হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর অলরেডি তো ব্লগ চলে এসেছে দারুণ দারুণ, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এক সপ্তাহ ধরে কাকার বাড়িতে অনুষ্ঠান আছে, পুরো ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর মানে প্রচুর আনন্দ হচ্ছে, মানে বলতে গেলে রাতের বেলা কারো ঘুম হচ্ছে না, রাত 2টো 3টে পর্যন্ত, মানে সেই মজা সেই আনন্দ বলার মতো না। আর সব তো ক্যামেরা বন্দি করা যাচ্ছে না, যেহেতু মানে মানে ব্লগ করার মতো কেউ নেই, মানে ফোন ধরবে সেরকম কেউ নেই। আর সত্যি দাদা দূরে আছে, ফোন ধরতেই পারে না। তো আজকে রাধা মাধবের কাছে ভোগ নিবেদন করা হবে, সেই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি ব্লগ ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি সকালবেলা একবার এসে ঘুরে গেছিলাম, তখন একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি। এখানে দেখলাম সব সবজি টবজি কাটা হয়ে গেছে, আর এখানে বাবাজি রান্নাও বসিয়ে দিয়েছে।
না একটুখানি করে নি, তাকাও একটু, তাকাও, তাকাতে হয় একটু। কীরকম আড়াইটা দুখানা দিয়ে হাফ করতে করলে টমেটো আর বেশি দিতে হবে না, দুইটা দিয়ে হাফ টমেটো পেস্ট দুটো দিছো, আর একটা হাফ দাও।
এখানে সব মাসিরা কাকিরা মিলে সবজি কেটে দিচ্ছে। আর ঘরের ভেতরে দেখতেই পাচ্ছ বাবাজি নিজেই রান্না বান্না করছেন। অনেকগুলো মানে আইটেম ছিল, সবই বাবাজি করেছে, যেহেতু আজকে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে এর জন্য।
হবে তো হয়ে 12টার আগে।
আর এই হলাম আমি, তো সকালবেলা স্নান টান করে চলে এসেছি, যেহেতু লোকজন এখনও আসেনি এর জন্য আর সেরকমভাবে রেডি হইনি, তো একবারে পরে গিয়ে রেডি হয়ে আবার আসবো। তো বাবাজির সাথে অনেক গল্প করছিলাম। তারপর আমার বোন আসলো, বোনকে খেতে দিলাম। সকালবেলা রাধা মাধবের কাছে ডালিয়া ভোগ হয়েছিল, সেটাই খেতে দিয়েছি। তারপর আমরাও খেয়ে নিয়েছি একটু একটু করে। এখন চলে এসেছি তোমাদেরকে রাধা মাধবকে দর্শন করানোর জন্য। এই দেখো আমার কাকার বাড়ির রাধা মাধব কত সুন্দর, কত মিষ্টি লাগছে দেখতে। এখন পুজো হচ্ছে, এরপরে রাধা মাধবকে ভোগ নিবেদন করা হবে, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ঘরে দেখো রাধা মাধবের আজকে বার্থডে মানে জন্মদিন, এর জন্য বেলুন ফোলাচ্ছে সবাই। এখন ঠাকুর ঘরটা বেলুন দিয়ে সাজানো হবে, তারপর বার্থডে কেক কাটা হবে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে দাদু দেখো পুষ্পপত্র সাজিয়ে নিচ্ছে ভালো করে। আর ওইদিকে কিন্তু তোমরা কীর্তন শুনতেই পাচ্ছ, কীর্তনের সব লোকজন চলে এসছে। আর এটা হচ্ছে রাধা মাধবের বার্থডে কেক, কত সুন্দর করে বাবাজি সাজাচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন ভজন আরতি বা ভোগ আরতি যেটাই বলো না কেন সেটা হচ্ছে, সেটা তোমরা শুনে নাও। আমি একটু একটু করে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি।
বন্ধুরা, যতটুকুনি পেরেছি ভজন আরতি তোমাদেরকে শুনিয়েছি, কেমন লাগলো শুনতে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই হচ্ছে কাকার বাড়ির রাধা মাধব, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আর ভোগ নিবেদন করা হয়ে গেছে রাধা মাধবকে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে রাধা মাধবকে দেখতে। রাধারানীর থেকে তো মুখই ফেরানো যাচ্ছে না, মুখটা কত সুন্দর মায়ায় ভরা, এত সুন্দর হাসি হাসি মুখ, ভীষণ সুন্দর। মানে কি বলবো, মানে ওই ঘরে গেলে মানে ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, মনে হয় রাধা মাধবকে দু চোখ ভরে দেখি। এখন আমরা সবাই মিলে ছাদের উপরে চলে এসেছি। এখানে বাবাজি রাধা মাধবের বার্থডে কেক কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে সবাই খেতে বসে গেছে, এখন আমরাও খেতে বসবো। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আরও দারুণ দারুণ সব ভ্লগ আসছে, অবশ্যই দেখো তোমরা। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।